বন্ধু দেখ পাগল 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 পাগল। আজকে পাগল নাই আর ফাত নাই, মজা হবে না শালার। উহ উরে রে বুকে কি হলো রে, উহ উরে রে উরে রে কি হলো বুকে, ও উরে রে কি হলো বুকে রে, কি হলো, উরে রে বন্ধু বাঁচা, বন্ধু বন্ধু
ওর কিছু হয়ে গেলে আমার দরবার আমি যাই গে।
বন্ধু উরে রে উরে রে উরে রে উরে রে উরে রে উহ।
ওই তো আমার দিনকে যাইলাম কি বলছিল, ওই তো কি হয়েছে?
Doctor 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 doctor, ইমার্জেন্সি সবাই বাইরন।
দেখুন না কি হয়েছে। ডাক্তার সাহেব প্রতিকার ঠিক আছে?
হ্যাঁ
আমি কি এখন দেখতে যেতে পারি?
শিওর। নার্স নার্স সে এখানে কি করছে?
সেই তো তোমাকে এখানে আনছে। উঠে না উঠে না, শুয়ে থাকো।
সমস্যা নাই, সরি তোমার সাথে আমি সেদিন খারাপ ব্যবহার করছি।
মাছ আর কিছু নয়, যা হওয়ার হইছে।
আমার বিপদের সময় তুই গেছিস গে, তুই নাইছিস কে? বন্ধু মাফ করে দে। কিসের মাপ? তুই তো বন্ধু নাম কলঙ্ক।